মিষ্টি কথায় ভুইলা তুমি আসল পীড়িত খুঁজলা না,
কাটার আঘাত দিলা বন্ধু ফুল তো তবু দিলা না,
অন্তরেতে দাগ লাগায়া রে
বন্ধু আমার হইল না, সেরূপ হয়তো নাই আমার,
জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন
ভাঙবে রে তোমার।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা সবাই অনেক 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 ভালো আছি। তারপর
আমরা বলি নাই যে আমরা ভালো আছি।
হ্যাঁ, বন্যা আপুকে ভাই চাও?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
শোভা কেন?
ভালো নাই। আপনি বলেন যে আমি ভালো আছি।
না, আমি তাই জন্য তো কইলাম যে আবার শুনিলেই ভালো আছে নাকি। আমি তো
না শুনেই করছি ভালো আছি, সবাই ভালো আছি। আমি ভালো নাই।
হ্যাঁ, তাহলে কোন কেউ আছেন? তাহলে কোন
ভালো আছি।
মনির কে ভাই চাও?
আমি দেখ ভাই সবার খাটো হয়ে গেছি। আরে না, আছি ভালো।
আসো কেমন তাই কর? আমিও ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই।
আসলে ভাই হচ্ছে আহ, আমাদের দিল পাশা এখানেই, মানে এখানেই বাসা। তো ভাইয়ের মনে হয় ছোটবেলা থেকে সব গান বাজনা করা আর গানও গায়। তো আজকে আপনাদের মাঝে আমরা ভাই আসছে, আপনাদের গান শোনাইবে। যদি গান ভালো লাগে ভাইয়ের জন্য দোয়া করবেন এবং সাপোর্ট করবেন যাতে পরবর্তী সময়ে যেন সে আগাইতে পারে। তো বন্যা, তুমি যেহেতু কি করলো জি, যাইগ্য জীবনে কেউ জি করলো।
জি, হ্যাঁ,
তো এই করো বন্যা যেহেতু বিচ্ছেদের রানী, তো বিচ্ছেদ গান দিয়ে শুরু হয়ে যায়। কলি কলি, হ্যাঁ, ফাটা কপাল।
তোমার নেশায় পাগল আমি, তুমি পাগল কিসে, মুখে তোমার যত মধু অন্তর ভরা বিষে, বন্ধু তুমি আমার আপন হইলা না, বলো কারে ভালোবেসে, তুমি আমার আপন হইলা না, বলো কারে ভালোবেসে।
তুমি যেদিন আমায় বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখের জলে ভেসেছি,
হায় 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 ভুলে যাব আমিও ভেবেছি
আরে
যাব আমিও
পেরেছি।
মনির
বাপুই চ্যাংরা রে
গাছে চ্যাংড়া হায়,
অমুক জলপাই পারিয়া দে, বাপুই চ্যাংরা রে গাছত উঠিয়া আমাক জলপাই পারিয়া।
তোমার হাত পাখার বাতাসে প্রাণ জুড়িয়ে আসে,
কিছু সময় আরো তুমি থাকো আমার পাশে, থাকো আমার পাশে।
তোমার হাত পাখার বাতাসে
প্রাণ জুড়িয়ে আসে।
তুমি কয়জনারে দিলাম উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন।
আহা
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলাম মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন।
বাবা মুখের ভালোবাসা দেখাও অন্তরে দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। বাহ,
আক্কেলে ছাগল বন্দি জালে বন্দি মা, আক্কেলে ছাগল বন্দি জালে বন্দি মা,
বাবাইছে রে
আরে পুরুষ বন্দি ঘুরাই বারো মাস,
নারীর কাছে পুরুষ বন্দি ঘুরে বারো মাস। সখী গো ওই আমার মন ভালা না, সখী গো ওই আমার মন ভালা না।
ওই আমার মন ভালা না, সখী গো ওই আমার মন ভালা।
পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে, পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে।
আমার দয়ালে,
আমার দয়ালে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে।
দয়ালে মুর্শিদে
মনির
বাপরে একটা নাচ দিল আমার দয়ালে।
তুই উঠে যাবি পারিস করে সাবধান।
কি ড্যান্স।
গা।
মিষ্টি কথায় ভুইলা তুমি আসল পীড়িতে খুঁজলা না,
কাটার আঘাত দিলা বন্ধু ফুল তো তবু দিলা অন্তরেতে দাগ লাগায়া রে,
কাটার আঘাত দিলা বন্ধু, ফুল তো তবু দিলা না, দাগ লাগায়া রে বন্ধু আমার হইলা না।
বন্ধু আমার
কলিজা পুরাইয়া গেলা রে বন্ধু আমার রইলা না।
প্রাণ বন্ধু রে, প্রথম যৌবন বেলা আমার বলিয়াছিলা সব কিছু দিয়াছি তোমার।
প্রাণের বন্ধু রে সব কিছু
সব
আমার
দিয়াছি তোমার,
প্রাণের বন্ধু রে, সব কিছু দিয়াছি তোমার।
তোমার কথা মনে হলে ঘুম আসে না দুই নয়নে,
তোমার কথা মনে হলে
ঘুম আসে না দুই নয়নে।
রনি ভাই তোমার কথা মনে হলে ঘুম আসে না দুই নয়নে, ভাবি শুধু একা নিরালায় বন্ধু জিগাই
যে তোমার একটা মন কয়জন রে দেওয়া যায়, একটা মন কয়জন রে দেওয়া যায়, বন্ধু জিগাই রে তোমার, একটা মন কয়জন রে দেওয়া যায়।
আরে বাবা
তোরে না দেখিলে প্রাণে মরি, অন্তর যায় মোর জ্বলিয়া। না দেখিলে প্রাণে মরি, অন্তর যায় মোর জ্বলিয়া। রে শ্যাম কালিয়া, দেখলে লাগে ভালো রে ও শ্যাম কালিয়া, তোমায় দেখলে লাগে ভালো রে ও শ্যাম।
কালিয়া
মনের মানুষ দেশে নাই, কারে আমি গান শোনাই, কে শুনিবে আমার মনের বেদনা? এই জীবনে সবই মেলে, মনের মানুষ মিলে না, টাকা পয়সা সবই মিলে, মনের মানুষ।
যে রূপ লইয়া বাড়াই কর রে বেঈমান, যে রূপ লইয়া বাড়াই কর রে বেঈমান, সে রূপ হয়তো নাই আমার।
জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন
ভাঙবে রে তোমার।
আর রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল, আমার বিফল সবই গেল, আমার বিফল সবই গেল। রূপ দেখিয়া
তোমায় আমি বাসি নাই তো ভালো,
মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল। আরে
একদিন তুমি বুঝবা ঠিক রে বেঈমান, একদিন তুমি বুঝবা ঠিক রে বেঈমান, সার হইব
চোখে আন্ধার, জানি সুন্দরের অহংকার
একদিন ভাঙবে রে তোমার,
জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে।
রে তোমার, জানি সুন্দরের অহংকার
সুন্দরের অহংকার একদিন।
ওরে ভাঙবে রে তোমার।
রে তোমার।
তো সুপ্রিয় দর্শক, আমাদের গানের আড্ডাটি কেমন হয়েছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এবং ভাইয়া ভাইয়া যে এত সুন্দর গান গায় জানতাম না, এতদিন কোনে ছিলে ভাই?
দাঁড়া শান্তি পাইলাম না এখানে।
হ্যাঁ,
ছিলাম ভাই অন্য এক জায়গায়।
গান গাইতা অন্য জায়গায়?
হ্যাঁ, গান টান।
ও তো সুপ্রিয় দর্শক, ভাইয়ের কণ্ঠ মাশাআল্লাহ আবার আমাদের মাঝে আসছে। তো আমি চাইবো আমাদের পাশে থাকো। আর দর্শক বন্ধুরা, আমাদের যেমন ভালোবাসেন ভাইয়াকে ভালোবাসা দিবেন। ভাইয়ের কণ্ঠ আপনারা শুনলে বুঝবেন। আমার জান ভাইয়ের নাম
ভাইয়ের নামটা কি বলে দাও।
মোহাম্মদ তারেক রহমান।
তারেক রহমান। তো সুপ্রিয় দর্শক, তারেক রহমান ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের আমাদের সবার জন্য দোয়া করবেন এবং আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আমাদের এই আড্ডা গানটি যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানে বিদায়। বিদায় বললে বিদায় নয়, দেখা হবে কথা হবে নতুন কোনো ভিডিও তো নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায়।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।